বয়স কোনো ম্যাটার করে না, যেটা ম্যাটার করে সেটা হলো দায়িত্ব এবং দায়িত্বের অপব্যবহার না করে তার যথাযথ ব্যবহার করতে জানা। আর দায়িত্ব এমন একটা বিষয় যা চাইলেই পাওয়া যায় না, অর্জন করে নিতে হয়, যোগ্যতা দিয়ে প্রমাণ করে দিতে হয়, হ্যাঁ আমি আসলেই এর যোগ্য। তুমি কেমন, কি তোমার বংশ পরিচয়, তুমি কি পোশাক পরো, কিভাবে কথা বলো, ব্যাংক ব্যালেন্সই বা কত, এসবের বিপরীতে দায়িত্বকে দাঁড় করানোটা মূর্খতা ছাড়া আর কিছুই না। যেটা উচিত তা হলো কে ঠিক কি পরিমাণ দায়িত্ব নিয়ে তা পালনের প্রতিশ্রুতি নিতে পারে। কতজনই তো কতভাবে প্রতিশ্রুতি নিল, বুকে হাত দিয়ে শপথ কতজনই তো করল, কি হলো শেষমেশ? তাই বলে এমন নয় যে এই প্রক্রিয়া থেমে থাকবে, এই প্রক্রিয়া চলতে থাকবে এবং চলবে। তবে এবার অন্য কিছু ঘটতে চলেছে। দায়িত্ব হাতে তুলে নিয়েছে তরুণ প্রজন্ম। ওরা দেখাতে চলেছে নতুন সম্ভাবনা, নতুন সকাল। তাই ওদের সাদরে গ্রহণ করে নিন। ধরে বসুন আরো একটু ধৈর্য। আজকাল তরুণরা ঠান্ডা মাথায় প্ল্যান করে কাজ করে, আপনাকে আশাহত কোনোভাবেই করবে না তারা।